আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আজ আমরা হাসবুন আল্লাহ ওয়াকিলের দশটি ফজিলত জানব ইংশা আল্লাহ হাসবুন আল্লাহ হুয়ুয়ানল ওয়াকিল একটি শক্তিশালী দোয়া যার অর্থ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বোত্তম কর্মবিধায়ক এই দোয়ার অসংখ্য ফজিলত রয়েছে এটি শুধু আত্মার প্রশান্তির জন্য নয় বরং শারীরিক মানসিক এবং পার্থিব জীবনের অনেক সমস্যা সমাধানের মাধ্যমও আজকের ভিডিওতে আমরা জানব হাসবুন আল্লাহ হুয়ানি আমল ওয়াকিল দোয়ার দশটি গুরুত্বপূর্ণ ফজিলত তা হল নম্বর এক আল্লাহর উপর পূর্ণ ভরসার দোয়া হাসবুন আল্লাহ হুয়ানি আমল ওয়াকিল দোয়াটি আল্লাহর প্রতি পূর্ণ ভরসা ও নির্ভরতার অন্যতম গুরুত্বপূর্ণ প্রকাশ যখন কোনো বিপদ আসে মানুষের সাহায্য অক্ষম হয়ে যায় তখন একমাত্র আল্লাহই ভরসার স্থান এই দোয়া পড়ার মাধ্যমে মুমিন জীবনের সব দুঃখ কষ্ট দুশ্চিন্তা ও ভয় আল্লাহর হাতে সোপর্দ করে দেন কোরআনে বলা হয়েছে যারা আল্লাহর উপর ভরসা করে তাদের জন্য তিনি যথেষ্ট আয়াত তিন নবী করিম আলী ওয়াসাল্লাম এবং সাহাবিগণ যখন বিপদের সম্মুখীন হতেন তখন এই দোয়াটি পড়তেন এবং আল্লাহ তাদের সাহায্য করতেন তাই আমাদের উচিত প্রতিদিনের জীবনে এই দোয়াটি বেশি বেশি পড়া যেন আমাদের অন্তরে প্রকৃত তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর ভরসা সৃষ্টি হয় এবং দুনিয়ার সব চিন্তা থেকে মুক্তি পাওয়া যায় নম্বর দুই দুশ্চিন্তা ও ভয় দূর হয় মানুষের জীবন দুশ্চিন্তা ভয় ও উদ্বেগে ভরা কখনো ভবিষ্যৎ অনিশ্চিত মনে হয় কখনো বিপদে হতাশা ঘিরে ধরে কিন্তু আল্লাহ বলেছেন নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি ভরসা করে তাদের কোনো ভয় নেই তারা দুশ্চিন্তাগ্রস্তও হবে না সৌরাই অনুস আয়াত বাষট্টি আল্লাহ আল্লাহানি আমাল ওয়াকিল দোয়াটি হল এক মহৌষধ যা অন্তরের ভয় দূর করে এবং আল্লাহর উপর নির্ভরতা বাড়ায় নম্বর তিন জীবনের সব বাধা দূর হয় মানুষের জীবন নানা পরীক্ষায় পরিপূর্ণ কখনো রিজিকের সংকট কখনো শত্রুর ষড়যন্ত্র আবার কখনো মানসিক অস্থিরতা আমাদের বিপর্যস্ত করে তোলে কিন্তু হাসবান হুয়ানি আমল ওয়াকিল দোয়াটি এমন একটি শক্তিশালী আমল যা জীবনের সব বাধা দূর করতে সহায়ক ইতিহাসে দেখা যায় নবী করিম সল্লাহ আলিহিয়াসাল্লাম ও সাহাবিগণ যখন কোনো বিপদে পড়তেন তারা এই দোয়াটি পড়তেন তাই আমাদের জীবনের প্রতিটি সংকটে চ্যালেঞ্জে এবং দুশ্চিন্তায় এই দোয়াটি আমল করলে আল্লাহর রহমতে সব বাধা দূর হয়ে যাবে ইংসা আল্লাহ নম্বর চার শত্রু থেকে রক্ষা জীবনের বিভিন্ন সময় মানুষ শত্রুতা ষড়যন্ত্র ও অন্যায়ের শিকার হয় কিন্তু একজন মুমিনের সবচেয়ে বড় রক্ষাকারী হলেন আল্লাহ তালা হাসবুন আল্লাহ আমাল ওয়াকিল দোয়াটি শত্রুর ক্ষতি থেকে নিরাপদ থাকার একটি শক্তিশালী আমল কোরআনে বলা হয়েছে যদি আল্লাহ তোমাকে সাহায্য করেন তবে কেউ তোমাকে পরাজিত করতে পারবে না আর তিনি যদি তোমাকে পরিত্যাগ করেন তবে তিনি ছাড়া কেউ তোমার সাহায্যকারী নেই সৌরা আলে এমরন আয়াত একশো ষাট নবী করিম সল্লিয়াসাল্লাম ও সাহাবিগণ যখন কোনো শত্রুর মুখোমুখি হতেন তখন এই দোয়াটি পড়তেন বিশেষত অহুজুদ্ধের পর কাফেররা মুসলিমদের বিরুদ্ধে পুনরায় ষড়যন্ত্র করলে সাহাবারা এই দোয়া পড়েন ফলে শত্রুরা ভীত হয়ে সরে যায় তাই যদি কোনো ব্যক্তি শত্রুর কুটোচাল হিংসা বা ক্ষতির আশঙ্কা করে তবে বিশ্বাস ও দৃঢ়তার সাথে এই দোয়াটি বেশি বেশি পড়লে আল্লাহ তার নিরাপত্তার ব্যবস্থা করবেন এবং শত্রুর ক্ষতি থেকে রক্ষা করবেন ইংসা আল্লাহ নম্বর পাঁচ রিজিক বৃদ্ধি হাসবুন হুয়ানি আমল ওয়াকিল দোয়াটি রিজিক বৃদ্ধি করার জন্য একটি শক্তিশালী আমল আল্লাহ বলেছেন যেখানে আল্লাহ ইচ্ছা করেন রিজিক বৃদ্ধি করেন এবং যেখানে ইচ্ছা করেন তা কমিয়ে দেন সৌরা আল ইসরা আয়াত তিরিশ যখন আমরা আল্লাহর উপর ভরসা রাখি এবং এই দোয়াটি পড়ি তখন আল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি করেন নবী করিম সাল্লাহ আলিহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাকে সর্বোত্তম রিজিক দান করেন নম্বর ছয় আত্মবিশ্বাস বৃদ্ধি হাসবুন আল্লাহআন আমাল ওয়াকিল দোয়াটি শুধু শারীরিক বা মানসিক শক্তি বৃদ্ধি নয় বরং আমাদের আত্মবিশ্বাসও বৃদ্ধি করে যখন আমরা এই দোয়াটি পড়ি আমাদের মনে থাকে যে আল্লাহ আমাদের সহায়ক এবং তার উপর ভরসা রাখা আমাদের জন্য যথেষ্ট নম্বর সাত জাহান্নাম থেকে মুক্তি হাসবুন আল্লাহআন আমাল ওয়াকিল দোয়াটি শুধু দুনিয়ার বিপদ থেকে রক্ষা পেতে সহায়ক নয় বরং এটি আমাদের আখেরাতেও উপকারে আসে যারা এই দোয়াটি প্রতিদিন পরেন আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখেরাতে নিরাপদ রাখেন কোরআনে বলা হয়েছে যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য জাহান্নামের শাস্তি থেকে মুক্তি রয়েছে সৌরা আলী ইমরান আয়াত একশো তিয়াত্তর নবী করিম সোল্ল্লাহ আলিহিউসাল্লামের যুগে এই দোয়া পড়ার মাধ্যমে মুসলমানরা জাহান্নামের আগুন থেকে মুক্তিলাভের আশায় আল্লাহর কাছে দোয়া করতেন এই দোয়াটি নিয়মিত পড়লে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন ইংশা আল্লাহ নম্বর আট পবিত্র কোরআনের পরামর্শ হাসমুন আল্লাহন আমাল ওয়াকিল দোয়াটি কোরআনের বিশেষ নির্দেশনার অংশ যা মুমিনদেরকে আল্লাহর উপর নির্ভর করতে শেখায় কোরআনে একাধিকবার এই দোয়ার তাৎপর্য উল্লেখ করা হয়েছে সৌরা আলে এমরানে বলা হয়েছে যারা বিশ্বাসীদের বলেছিল মানুষ তোমাদের বিরুদ্ধে সমবেত হয়েছে সুতরাং তাদের ভয় করো কিন্তু এটি তাদের ইমান আরও বৃদ্ধি করল এবং তারা বলল হাসবুন আল্লাহানি আমাল ওয়াকিল আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সর্বোত্তম কর্মবিধায়ক এই আয়াতগুলো প্রমাণ করে যে যখন কোনো বিপদ আসে শত্রুরা ভয় দেখায় কিংবা আমরা কঠিন পরিস্থিতির সম্মুখীন হই তখন আল্লাহর উপর ভরসা করাই প্রকৃত সমাধান নম্বর নয় নবী করিম সল্ল হুয় আলী হিউসাল্লামের আমল রাসূলুল্লাহ সাল্ল হুয় আলী আমাদের জন্য সর্বোত্তম আদর্শ জীবনের নানা কঠিন মুহূর্তে তিনি সর্বদা হাসমুন আল্লাহ আমাল ওয়াকিল দোয়াটি পড়তেন এবং উম্মদকেও এটি পড়ার তাগিদ দিয়েছেন একবার যুদ্ধের পর যখন কাফেররা মুসলিমদের বিরুদ্ধে আরেকটি আক্রমণের পরিকল্পনা করেছিল তখন নবী করিম সাল্ল আলহ্লাম ও সাহাবিরা এই দোয়াটি পড়েছিলেন ফলে আল্লাহ তাদের মনোবল আরও বৃদ্ধি করে দেন এবং শত্রুতা ভীত হয়ে কিছু হটে। এছাড়াও হজরত ইব্রাহিম আলীহ সালাম যখন নমরুদের আগুনে নিক্ষিপ্ত হন তখন তিনিও এই দোয়াটি পড়েছিলেন আর আল্লাহ সেই আগুনকে ঠান্ডা ও নিরাপদ করে দেন সুরা আম্বিয়া আয়াত উনসত্তর নম্বর দশ চিকিৎসা ও নিরাপত্তা হাসবুল আল্লাহ আমল ওয়াকিল দোয়াটি শুধুমাত্র মানসিক শান্তি ও বিপদ থেকে রক্ষা নয় বরং এটি শারীরিক এবং আধ্যাত্মিক চিকিৎসারও মাধ্যম এই দোয়া পড়লে আল্লাহ মানুষকে রোগ থেকে সুরক্ষা দেন এবং নিরাপত্তা প্রদান করেন আল্লাহ আল্লাহতালা আমাদের সবাইকে হাসবুনাল্লাহানি আমাল ওয়াকিল দোয়াটি বেশি বেশি পড়ার এবং এর সকল প্রকার ফজিলত হাসিল করার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরো পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেলাইকুনটি অন করে দিন